প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। এগুলো হচ্ছে আমাদের প্রভিটা বাচ্চাগুলা। এগুলোর বয়স হচ্ছে আজকে চোদ্দো দিন। চোদ্দো দিন আলহামদুলিল্লাহ অসুস্থ আছে। আজকে দুইটা নষ্ট হয়েছে, এই যে দুটা নষ্ট হয়েছে আজকে। ইনশাল্লাহ এগুলাকে আজকে ডাক্তার দেখানো হবে। ডাক্তার দেখানোর পর কী সমস্যাটা আপনাদেরকে জানানো হবে ইনশাল্লাহ। আপনারা আমার সাথে থাকুন। যারা নতুন উদ্যোক্তা হতে চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। ইনশাল্লাহ প্রতিদিনের আপডেট পাবেন, উপকৃত হবেন। সে আশায় হলেও ভিডিও দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।